সৌদি আরবে আপনার যদি মোবাইলি পে অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা অনেকেই কিন্তু মোবাইলি পে অ্যাকাউন্ট তৈরি করেছি। সেই অ্যাকাউন্ট তৈরি করার পর কিভাবে রিয়াল অ্যাড করতে হয় আমরা অনেকেই জানি না, আর না জানার কারণেই এই মোবাইলি পে অ্যাপ্লিকেশনের মাধ্যমে বাংলাদেশে কিন্তু টাকা পাঠাতে পারতেছি না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2026 সালে সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে যে কোনো ব্যাংক কার্ড থেকে আপনারা মোবাইলি পে অ্যাকাউন্টে রিয়াল অ্যাড করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা এখনও মোবাইলি পে অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট তৈরি করতে পারেন নাই, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে ভিডিও দেখে নিজে নিজেই কিন্তু আপনারা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো চলুন আর কথা বলে লাভ নাই, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা যে মোবাইলি পে অ্যাপ্লিকেশন আছে, আপনি মোবাইলি পে অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখবেন এরকম শো হবে, এখানে 6 সংখ্যার যে পিনকোড আছে আপনি পিনকোডটা দিয়ে দিবেন। পিনকোড দেওয়ার পর দেখবেন অটোমেটিকলি কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখন রিয়াল অ্যাড করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, ডান সাইডে দেখুন প্লাস চিহ্ন, এখানে ক্লিক করবেন। এরপর কার্ড টপ আপ নামে একটা অপশন আছে, আপনি এখানে ক্লিক করবেন। যখন এই কার্ড টপ আপ এখানে ক্লিক করবেন এরকম শো হবে। আপনার যদি আগে থেকে কোনো কার্ড অ্যাড করা থাকে তাহলে কার্ডটা দেখাবে, আর যদি অ্যাড করা না থাকে তাহলে কিন্তু আপনার কার্ডটা দেখাবে না। আমার আগে থেকে অ্যাড করা আছে, এর কারণে কার্ডটা দেখাচ্ছে। এখন আপনি নতুন করে কিভাবে অ্যাড করবেন? প্রিয় দর্শক, আগে কিন্তু এই রিয়াল অ্যাড করার জন্য কার্ড অ্যাড করার প্রয়োজন ছিল না। 2026 সালে আপডেট হওয়ার পর থেকে কার্ড অ্যাড করা লাগে আগে। এরপর অ্যাড নিউ কার্ড এই অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে কিন্তু এরকম শো হবে। এখান থেকে আপনি এই যে কার্ড লেভেল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কার্ডের যে নামটা আছে সেই নামটা এখানে লিখে দিবেন। তো দেখুন আমার কার্ডের যে নাম আছে সেই নামটা আমি এখানে লিখে দিলাম। আপনারাও ঠিক সেইভাবে লিখে দিবেন। বড় হাতের অক্ষর থাকলে বড় হাতের অক্ষর লিখে দিবেন, ছোটো হাতের থাকলে ছোটো হাতের লিখে দিবেন। তো দেখুন আমি কার্ডের নাম লিখলাম। তারপরে করতে হবে কি, আপনার কার্ডটা মাদা কার্ড, মাস্টার কার্ড না ভিসা কার্ড। আমার মাদা কার্ডটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর প্রসেট এই অপশনটার উপর ক্লিক করতে হবে। তো যখন এখানে ক্লিক করবেন একটু অপেক্ষা করবেন, একটু সার্চ হবে। সার্চ হওয়ার পর দেখবেন আপনার সামনে এরকম একটা চার্ট শো হবে। এখানে আপনাকে লিখতে হবে আপনার কার্ডের নাম, অর্থাৎ আপনার কার্ডের যে নাম্বার আছে প্রথমে নাম্বার লিখতে হবে, তারপরে কার্ডের এক্সপায়ার ডেটটা লিখতে হবে। এরপর আপনাকে যে কাজটি করতে হবে কার্ড হোল্ডার, এখানে আপনার কার্ডের যে নাম আছে ঠিক সেই নামটা এখানে লিখে দিবেন। এরপর কার্ডের দেখবেন অপর পৃষ্ঠে আপনার 3 সংখ্যার একটা কোড আছে, এই কোডটা এখানে লিখতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা এখানে ভালো করে কার্ডটা দেখে পূরণ করবেন। তো দেখুন আমি আমার কার্ডের নাম্বার প্রথমে দিলাম। কার্ডের নাম্বার দেওয়ার পর আমার কার্ডের যে এক্সপায়ার ডেটটা এখানে দিয়ে দিলাম।
দেওয়ার পর কার্ড হোল্ডার নেম, এখানে কার্ডের যে নাম আছে সে নাম দিলাম এবং 3 সংখ্যার যে গোপন কোড আছে এই কোডটা এখানে আমি দিয়ে দিলাম। কোডটা দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে কি রেজিস্টার নাও, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন আপনার কার্ডটা কিন্তু এখানে একটু অপেক্ষা করবেন। উপরে দেখুন লেখা আছে কি কার্ড অ্যাড সাকসেসফুলি, এটা সাকসেসফুল হয়ে যাবে। তারপরে আপনার কার্ডটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। দেখুন এই যে এখানে আমার কার্ডটা কিন্তু অ্যাড হয়ে গেল, আপনাদের কার্ডটাও কিন্তু এরকম অ্যাড হয়ে যাবে। তো কার্ডটা অ্যাড করার পর এখন আপনাকে করতে হবে কি রিয়াল অ্যাড করতে হবে। রিয়াল অ্যাড করার জন্য এখন এখানে দেখুন লেখা আছে কি আপনার 100 রিয়াল, 200 রিয়াল, 500 রিয়াল, 2000 রিয়াল। এখন আপনি কত রিয়াল অ্যাড করতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে 100 রিয়াল অ্যাড করে। তো এই যে এখানে দেখুন 100 লেখা আছে, এই 100-র উপর ক্লিক করলাম। আপনারাও ঠিক যত রিয়াল অ্যাড করবেন সে তারপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে কার্ড আছে এই কার্ডের এখানে যে গোল চিহ্ন আছে, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখুন এই কার্ডটা কিন্তু অ্যাড করা আছে, কার্ডের এখানে গোল চিহ্ন, এই গোল চিহ্নের এখানে একটা টিক মার্ক দিতে হবে। এখানে ক্লিক করার পর নিচে দেখুন পোস্ট লেখা আসবে, আপনি এখানে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে আবার নতুন একটা ইন্টারফেস কিন্তু শো করবে। যে প্রিয় দর্শক দেখুন এইরকম শো করবে। এখান থেকে আপনাকে করতে হবে কনফার্ম, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করবেন, আপনি যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে আপনার যে মোবাইল পে 6 সংখ্যার পাসকোড আছে, আপনি করবেন কি সেই পাসকোডটা এখানে দিয়ে দিবেন, যে পাসকোডটা দিয়ে আপনি মোবাইল পে ওপেন করছিলেন। তো যখন আপনি পাসকোড দিবেন, দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, এরকম শো হবে। এখানে আপনার উপরে কিন্তু কার্ড নাম্বারটা শো করবে, নাম শো করবে। এখানে আপনি কার্ডের অপর পৃষ্ঠে 3টা সংখ্যা আছে, গোপন কোড, সেই গোপন কোডটা দিয়ে প্লে নাও এই অপশনটার উপর ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে দেখবেন এরকম শো হবে, আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি কোড আসবে। তো দেখুন আমার এখানে কিন্তু মেসেজ আসছে, আপনি করবেন কি মেসেজটা নিয়ে এসে এই অপশনটার উপর দিয়ে দিবেন। তো দেখুন আমি মেসেজটা নিয়ে এখানে বসে দিলাম, বসার পর সাবমিট এখানে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনি একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার সাথে সাথে দেখবেন আপনার মোবাইলে পে কিন্তু একটা ফিরতি মেসেজ আসবে, আপনার এখানে কিন্তু রিয়াল অ্যাড হয়ে গেছে। দেখুন আমার এখানে কিন্তু রিয়াল অ্যাড হয়ে গেছে। আপনি দেখতে চাইলে যে ভিউ ডিটেলস এখানে ক্লিক করবেন। দেখুন এখানে ক্লিক করার পর আপনি সব কিছু দেখতে পাবেন। তো এখান থেকে আমি ক্যান্সেল করে দিলাম, আপনারাও ঠিক এরকম ক্যান্সেল করে দিবেন। দেওয়ার পর মূল অ্যাকাউন্টে আপনার টাকাটা যোগ হলো কিনা দেখুন এখানে কিন্তু আমার আগে 1 রিয়াল আসলে, এখন কিন্তু 101 রিয়াল। তো প্রিয় দর্শক এইভাবে 2026 সালে সম্পূর্ণ নতুন নিয়মে আপনি আপনার মোবাইল পে অ্যাকাউন্টে কিন্তু রিয়াল অ্যাড করতে পারবেন। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।